চলে এসেছে। কেমন মাছটা দেখো, কি গো মাছটা কেমন দেখে নাও, কেমন মাছটা ভালো? কি মাছ?
এইরকম গোটা গোটা মাছ খেয়েছি।
কোথায় কোথায় খেয়েছো?
গই গইলে বেশি দূরে না, এ এখন বর্তমানে
গইলা। দেখো মাছগুলো ভালো ভালো?
এটা আড়াই আড়াই কিলো হবে, আর না আড়াই কিলো হবে না,
না না, দু কিলোর ওপরে।
দু দু কিলো দু কিলো হবে।
হ্যাঁ দু কিলো, দু কিলো এই একশো দুশো হবে। ভালো মাছগুলো কি গো?
এগুলো এগুলো কাটা,
হ্যাঁ এগুলো কাটা পাবদা আর ইলিশ।
এগুলো পাবদা মাছ।
পেট, হ্যাঁ পেটে একটু ডিম হয়ে গেছে। না ভালো ইলিশগুলো দেখা যায় না?
এই এখানে দেখা যায় না,
হ্যাঁ দেখা যায়। বড় না বসিরহাট?
বসিয়ার দেখা যাবে।
তুমি বাংলাদেশেই পড়ে আছো। আরে বাংলাদেশে না, কবে চলে এসছো? স্বাধীনতার আগে বাংলাদেশ থেকে এখনো বাংলাদেশ বাংলাদেশ করেই গেল রে।
কে দিল এ?
কে দেবে? কিনে এনেছি, কিনে কিনে এনেছি, কিনেছি কিনেছি।
হ্যাঁ,
কে দেবে ইলিশ মাছ? কে দেবে? কিনে এনেছি পয়সা দিয়ে। বলি কানের মেশিনটা লাগাও, কিছুতেই লাগাবে না, শুনতেও পায় না। আর বাবু ভালো মাছ চেনে, তাই জন্য বাবুকে
এ তো এ তো দুদিন দুদিনে খাওয়া যাবে না, দু তিন দিনে খাওয়া যাবে না।
লোকজনকে ডাকবো তো খেতে। ইলিশ উৎসব না, লোক আসবে, আসবে লোক আসবে ইলিশ মাছ খেতে।
খাওয়া যাবে ওই ওই
এখন ইলিশ মাছটা একটু সস্তা।
দেবে। দাও দাও দাও,
হ্যাঁ রাখো, রেখে দাও এখানে। হ্যাঁ আমার শ্বশুরমশাইকে বাজার এনে দেখাই প্রত্যেক দিন, সে ভালো চেনে মাছ টাছ। আমি বললাম চলো, হ্যাঁ কেটে এনেছি, এটা খেয়ে নিই, তারপর ওইটা কেটে খাবো।
এটা কাটা,
ইলিশ মাছ তো বারবার ধোয়া যায় না, ওই জন্যে আগে এটা খেয়ে নেবো, তারপর ওইটা খাওয়া হবে, তাই তো?
ফটো করে রাখো, ফটো।
ফটো তুলে রাখবো, ওই দেখুন ফটো তুলে রাখতে বলছে, ফটো তুলে রাখছি তো, এই তো তোমার ভিডিও করে রাখলাম।
আমরা ইলিশ মাছ হাতে হাতে করে বাজার থেকে, গইলা বাজার থেকে।
হুম হাতে করে নিয়ে আসতে ইলিশ মাছ ঝুলিয়ে ঝুলিয়ে। তুমি তো গঙ্গার থেকে একদম টাটকা মাছ।
আমাদের বাড়িটা হচ্ছে নীলমণি গুপ্তের বাড়ি।
ও তোমাদের বাড়িটা নীলমণি। বয়স্ক মানুষরা না বাংলাদেশের গল্প সব সময়, আর এখন সব ভুলে যাচ্ছে তো, অনেক বয়স হয়ে গেছে।
তারপরে তারপরে খাল, খালের পাড়ে গয়লা, গয়লা বাড়ি, গয়লা বাড়ির পরে বাবা
ছোটবেলার স্মৃতি শুধু সারাদিন আমাকে শোনায়। সব কিছুতেই ছোটবেলার স্মৃতি, তাদের বাংলাদেশের বাড়ি ছিল, কোথায় গইলাতে বাড়ি ছিল, এসব শোনায়।
বাজার।
বয়স্ক মানুষদের না, আমি মনে হয় সারাদিনে যে কতবার শুনি, বাবুর দেশের কথা মুখস্থ হয়ে গেছে, কোন দিকে দিঘি আছে, কি মাছ আছে। এটাই হয়, সবাই তার রুট কখনো ভুলতে পারে না, অরিজিন কোনোদিন কেউ ভুলতে পারে না। চলুন, লোকজন আসবে তাই জন্যেই নেওয়া, নালে আর এত মাছ দিয়ে কি করব।